আসসালামু আলাইকুম। আজকে পাঁচটি ইসলামিক ধাঁধা বলবো। তো ধাঁধার উত্তরগুলো কে কে পারবেন কমেন্টে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share করে দিবেন। তো ধাঁধা শুরু করা যাক। 1 নাম্বার ধাঁধা হলো, কোন নামাজ মেয়েরা পড়তে পারে না? এই ধাঁধাটা অবশ্যই সবাই পারবেন, যারা মুসলিম আছেন সবাই উত্তরটা দিতে পারবেন। তো কমেন্টে উত্তরটা দিয়ে যাবেন 1 নাম্বার ধাঁধাটা কি। তো 2 নাম্বার ধাঁধা শুরু করা যাক। 2 নাম্বার ধাঁধাটা হলো, কোন নামাজের ফরজ আগে পড়তে হয়? এইটাও সহজ একটা ধাঁধা, যারা মুসলিম আছেন অবশ্যই এই ধাঁধাগুলো পারবেন। আমি আজকে ইসলামিক ধাঁধাগুলো খুব সহজ সহজ ধাঁধা নিয়ে আসছি, একটু চেষ্টা করলেই পারবেন। 2 নাম্বার ধাঁধা গেল। তো এখন বলবো 3 নাম্বার ধাঁধা। 3 নাম্বার ধাঁধাটি হলো, কোন নামাজের সেজদা দিতে হয় না? যে যে পারেন অবশ্যই কমেন্ট করবেন। 3 নাম্বার ধাঁধার উত্তরটা কমেন্টে দিয়ে যাবেন। 3 নাম্বার ধাঁধাও শেষ হলো। এখন বলবো 4 নাম্বার ধাঁধা। তো 4 নাম্বার ধাঁধাটি হলো, কোন নামাজের আজান দেওয়া হয় না? কোন নামাজের আজান দেওয়া হয় না? এত সহজ প্রশ্ন, সবগুলাই পারার কথা। পাঁচটা প্রশ্নের মধ্যে পাঁচটাই পারার কথা, সবগুলাই কমন। তো যারা মুসলিম আছেন অবশ্যই পারবেন। আর সবাই চেষ্টা করবেন, দেখবো কে কয়টা পারেন, আর কমেন্টে বলবেন কে কয়টা পারছেন। আচ্ছা, 4 নাম্বার প্রশ্ন গেল, এখন বলবো 5 নাম্বার প্রশ্ন, কোন নামাজের 2 রাকাত সুন্নত আগে পড়তে হয়? যে যে নামাজ পড়েন অবশ্যই বলতে পারবেন কোন নামাজের 2 রাকাত সুন্নত আগে পড়তে হয়। আর পাঁচটা প্রশ্ন বললাম, পাঁচটার মধ্যে পাঁচটারই পারার কথা। দেখা যাক আপনারা কয়টা পারেন। আচ্ছা, আমার পাঁচটা প্রশ্ন করা শেষ। আমার প্রথমে আমি বলেছি যে পাঁচটা প্রশ্ন করব। তো যেহেতু আমার ভিডিওটা 3 মিনিট হয় নাই, তো আমি আরেকটা প্রশ্ন এক্সট্রা করব। ওই প্রশ্নটাও সহজ, একদম সহজ, ওইটাও ইসলামিক প্রশ্ন। আজকে যে ধাঁধাগুলো বলতেছি সবগুলো ইসলামিক ধাঁধা, হালকা একটু চেষ্টা করলেই সবগুলো ধাঁধাই পারবেন। আর মুসলিম যারা আছেন তারা তো অবশ্যই পারবেন, কারণ ওই ধাঁধাগুলো আমাদের প্রত্যেক দিন প্রত্যেক সময় করা হয়। যে ধাঁধাগুলো বলছি ওইগুলো সবাই রেগুলার করে। তো এখন এক্সট্রা আরেকটা বলবো, পাঁচটা বলার কথা ছিল, তো আমি আরেকটা এক্সট্রা বলবো, কারণ আমার ভিডিওটা 3 মিনিট হয় নাই, আমি 3 মিনিটের উপরে ভিডিওটা করতে চাচ্ছি, এই জন্য আরেকটা বলতেছি। তো 6 নাম্বার ধাঁধা হলো, কোন ওয়াক্তে বেতের নামাজ পড়তে হয়? অবশ্যই ওইটা একদম সোজা, ওইটাও বলতে পারবেন, কোন ওয়াক্তে বেতের নামাজ পড়তে হয়। সবাই চেষ্টা করবেন আর কমেন্টে জানাবেন কে কয়টা পারছেন। আমি আপনাদের কমেন্ট পেয়ে অনেক খুশি হব যদি কমেন্ট করেন, আর কমেন্টে জানাতে ভুলবেন না। তো কে কোথায় থেকে আমার ভিডিও দেখছেন প্লিজ কমেন্ট করে জানাবেন। আর সবসময় আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট ছাড়াও কখনো উপরে উঠতে পারবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আর এখানে সবগুলো ধাঁধার প্রশ্নগুলা দিয়ে দিলাম, আপনারা দেখে নেবেন।